শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিন আনে সে চিরদিনের বাণী, ভোরের আগমনী। বিশ্ব আজিকে ধ্যান মগ্ন উদ্ভাসিত আশা, তাপিত তৃষিত ধরা জাগবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা অসুর বিনাশিনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। হ্যাঁ, শরৎকাল, মা আসছেন, দিকে দিকে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। গরিব বড়লোক, শিশু বৃদ্ধ সবার মনে এক আনন্দ, মা আসছেন। আকাশে বাতাসে যেন রং বদলেছে, কারণ আমরা প্রকৃতিরই তো অংশ, তাই আমাদের জীবনেও আনন্দের ধারা বয়ে যাচ্ছে। কিন্তু আমরা জানি মা কিভাবে অসুরকে দমন করেছিলেন, তাই তো মা মহিষাসুর মর্দিনী। আমাদের এই জগতে বা এই পৃথিবীতে, ভারতবর্ষে বলুন বিদেশে বলুন, যেখানে যেভাবে নারীদের আজকে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে তাদের আত্মসম্মান খুইয়ে, তাই আমাদেরও ঠিক সেইভাবে কিন্তু অসুর দমন করতে হবে। আন্দোলন কিন্তু কোনোদিন থামবে না। কেন বলুন তো? এই পৈশাচিক অসুরগুলোর কিন্তু কোনোদিনই নিধন হবে না। নিধন একমাত্র করতে পারে কিন্তু এই নারী শক্তি। তাই নারী শক্তিকে জাগ্রত হতে হবে এবং নিজেদের হাতে তুলে নিতে হবে সেই পৈশাচিক অসুর যারা কুৎসিত নজরে নারীদের দিকে তাকিয়ে তাদের স্পর্শ করার চেষ্টা করে, তাদের ওই মহিষাসুর মর্দিনীর মতো রূপ ধরে তাদের দমন করতে হবে। হ্যাঁ, মা হচ্ছেন দেবী, তিনি স্বয়ং ভগবান, তার পক্ষে সব কিছু সম্ভব, কিন্তু নারীর পক্ষে ও সম্ভব কি করে? তাই চতুর্দিকে প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলতে হবে, যেখানে মেয়েরা নিজেদের মানসিক এবং শারীরিক শক্তি দিয়ে নিজেদের সুরক্ষা দিতে পারে এবং সেই সব পশুদের এমনভাবে দমন করতে পারে যে পৃথিবীতে একটা নজির সৃষ্টি হয়ে থাকবে, কোনোদিন তারা নারীর দিকে চোখ তুলে তাকাতেও ভয় পাবে।
আজকে আর কিচ্ছু বলবো না, এই মনের একটা অনুভূতি আবেগ থেকে এই ভিডিওটা তৈরি করেছি। আশা করি ভালো লাগবে। আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই খুব ভালো থাকবেন।